আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতন আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন আমরা যাচ্ছি আমার বড় আপুর বাসায়, আমার শাশুড়ি মা আসছে, তার জন্য দাওয়াত করছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। বাজারে চলে গেছে, অটো দিয়া বাজারে পানের দোকানে গেছে। আমার শাশুড়ি তো পান অনেক পছন্দ। আজ তোমার আপুর বাড়িতে যাচ্ছি, তো কিছু তো নেওয়া লাগবে, খালি হাতে যাওয়া যাবে না। আমার শাশুড়ি প্রথমবার যাইতেছে। তো এখান থেকে আমি পান নিতেছিলাম, এক বিড়া পান। পানগুলো অনেক সুন্দর ছিল, একবারে তাজা, মানে ক্ষেতের পান তো, ওই যে বড় পানের বড় বলে আমি পান কিনতেছি, আমার ভাগ্নি ক্যামেরা বন্দি করতেছে, আমি হাই বলতেছিলাম। তো পানগুলো দেখতেছিলাম, পান সুপারি জর্দা যা যা লাগে সব কিছু নিয়ে নিছি। তো মিষ্টির দোকানে চলে আসলাম, মিষ্টি তো নেওয়া লাগবে তাই না, নতুন যেহেতু মেহমান। তো আমি এখান থেকে মিষ্টি কিনতেছিলাম। তো মিষ্টি কিনা শেষ, আমি বলতেছি একটু ক্যামেরা বন্দি করে রাখি, আমার ভাগ্নি ক্যামেরা করতেছিল, যা মানুষের জন্য লজ্জা লাগতেছিল, তার জন্য ক্যামেরা করতে পারি নাই। তো ওখানে যে আমি একদিন ছিলাম, তো মিষ্টি নেওয়া হয়েছে। তারপর চলে আসলাম হচ্ছে চানাচুর বিস্কিট এসব দোকানে। তো আমার আপার যে ডায়াবেটিস আছে, মিষ্টি ছাড়া বিস্কিট নেওয়া হয়েছে। এখান থেকে অনেক পদের বিস্কিট, ভিড় যেহেতু ছিল আমি খাড়ায় আসলাম পাশে। এখান থেকে বিস্কিট নিছি, মানে অনেক ধরনের বিস্কিট নেওয়া হয়েছে।
এটা হলো নোনতা বিস্কিট, মিষ্টি
আমার লাগে তো নেওয়া শেষ, চলে আসলাম গাড়ির থেকে। মানে আমি ক্যামেরা করতে পারি নাই, যেহেতু আমার শাশুড়ির সাথে ছিল, তার জন্য মানে যতটুকু সম্ভব হয়েছে করেছি, আর যতটুকু সম্ভব না তা করতে পারি নাই। তো হয়তো আমার শাশুড়ি পিছে, আমার আম্মা পিছে, আমি আগে আগে হাঁটতেছিলাম। আর এখানে হমেল দিয়া পুরো ভরা,
সব জায়গায় পাট লইয়া হমেল দিয়ে ভরে নিছে, সব লইয়া জানে সে দুনিয়াতে। এরা কাদা দেখছেন বৃষ্টিতে, এখানে গাড়ি যান জানা, এই জান কত দেড় আসছে, একলা একলা সব লইতেছে, আমার দিব না।
এখানকার ভিউটা অনেক সুন্দর, আমরা হাঁটতেছিলাম আর ও রাগ করে সব কিছু একলা একলা নিয়ে গেছে। তাই তো চলে আসছে আমার আপু আমাদের আগাইতে আসছে। তাই তো এখানকার ভিউটা অনেক সুন্দর লাগে, এই যে এই পুষ্কুমিরা বিশেষ করে খুব ভালো লাগে। তো কার কার গ্রাম্য পরিবেশ পছন্দ আপনারা অনেকবার দেখছেন, আমি একা একা গেছি, আমার ফুফাতো মামাতো বোনদের নিয়ে গেছি, তা আমরা সব ফ্যামিলি সবাই গেছি। তো আমার শাশুড়ি টুকটুক করে হাঁটতেছে, এখানে পাট দেখেন ধুয়ে শুকাইতে দিছে, দৃশ্যটা খুব ভালো লাগছে। তা আপনাদের কাছে কেমন লাগছে বিষয়টা অবশ্যই জানাবেন। তো আমার মা হচ্ছে হাঁটতে পারে না, যেহেতু আমার মা অসুস্থ তার জন্য চালাচলা হাঁটতে পারে না, আমার মা পিছনে আছে, তা মার জন্য খাড়ায় খাড়ায় মানে একলগে যাইতেছিলাম আর কি। আর এখানকার পরিবেশ খুব বরাবর খুব ভালো লাগে, মানে ওখানে গেলে হয় কি গ্রাম্য একটা বিষয় থাকে না, ওই জিনিসটা থাকে। আমাদের এখান থেকে আবার একটু অন্যরকম, আমাদের এখান থেকে আবার একটু অন্যরকম। আর মানে ওইদিকে একটু গ্রাম্য সাইড বেশি, মানে সব কিছু সবুজ আর সবুজ, অক্সিজেনে ভরপুর আছে এই জায়গা আর কি। খুব ভাল লাগে এই বিষয়টা। তো আইসা পড়ছি, আমার আপু আমাদের আগেতে আসছিল, বাড়ির কাছ, যেহেতু আমার শাশুড়ি প্রথম গেছে প্রথমবার।
আমার আগাইতে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ভালোই লাগবে। হ্যালো সবাইকে, কেমন আছেন? অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম। তো এখানে আসা অনেক ঘন্টা হয়ে গেছে, তো আমি ক্যামেরা কিছুই শ্যুট করতে পারিনি, কেননা আমার যেহেতু শাশুড়ি মা সাথে আসছে, তো উনি জানে না আমি ইউটিউবে ভিডিও ছাড়ি কিংবা বানাই, তো তাই সামনে আসা হয় না। ক্যামেরা অনেকক্ষণ অফিসে আইসি, তো খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, অনেক কথা অনেক আড্ডা। তো অনেকবার কারেন্ট চলে গেছে, কারেন্ট আসছে, অনেক আস্তে আস্তে কথা বলতেছি যেন কেউ না শুনে, পাশের রুমে সবাই আছে। তো কী করবো না করবো শেয়ার করবো। কালকে যেহেতু আজকে আসলাম, আজকে যাবো না বাড়িতে, কালকে যাবো বিকালবেলা। তো সারাদিন সারা রাত কী করবো না করবো শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আর আমার এই ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো টাটা, পরে আসতেছে। আমার মেহেদির কালার আর হচ্ছে ড্রেসের কালার মিলে গেছে, মেরুন কালার। তো চলেন, কার কার কালার পছন্দ জানাবেন।